তুমি আমার জীবনের সেই প্রিয় মানুষ, যাকে আমি কোনো দিনও হারাতে চাইনি। দেখো, তবু আমাদের মাঝে আজ পাহাড় সমান দূরত্ব। নিঃশ্বাস বন্ধ হয়ে আসলেও, দু চোখের জলে বৃষ্টি ঝরলেও আর তোমাকে বলা হয় না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার জন্য ভীষণ কষ্ট হয়। তোমাকে এক নজর দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠত। আর এখন তোমাকে দেখতে না পাওয়ায় আক্ষেপ নিয়ে বাকিটা জীবন কাটাতে হবে। তোমাকে ছাড়া সত্যি হয়তো বেঁচে আছি, কিন্তু ভালো নেই। সত্যি হয়তো বাস্তবতা আমাদের নির্মমভাবে বাঁচতে শেখায়। তবুও বলবো, ভালোবাসা সত্যিই সুন্দর।